আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা অলরেডি জানো যে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার নাম্বার বন্টন চেঞ্জ করা হয়েছে। আমাদের ফিজিক্সে পনেরো বিশের জায়গায় পনেরো করা হয়েছে এবং আমাদের পাঁচ মার্কের মানবিক গুণাবলীর টপিকটা ঢুকানো হয়েছে। এখন মানবিক গুণাবলী থেকে প্রশ্ন কি হবে, কিভাবে হবে, কোন টপিকগুলা কি, সিলেবাসটা কি, আসলে এইটা এত দ্রুত বোঝা যাবে না। অবশ্যই প্রত্যেকটা প্রতিষ্ঠানে কাজ করতেছে, আমরাও সেটা নিয়ে বসতেছি। তোমরা জানো যে বিসিএস এ মানসিক দক্ষতা বলে একটা টপিক আছে, আবার অন্যান্য চাকরি পরীক্ষায়ও এরকম আইকিউ প্লাস মানবিক গুণাবলী বা মানসিক দক্ষতা এই টাইপের কিছু প্রশ্ন হয়। সো ওভারঅল আমরা এটা নিয়ে অ্যানালাইসিস শুরু করছি যে কিভাবে আসলে প্রশ্নটা আসতে পারে। তবে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনো উল্টাপাল্টা প্রশ্ন হবে না। তবে হ্যাঁ, এইখানের থেকে আমাদের কিছু প্রশ্ন সলভ করতে হবে, সেটা আইদার মানসিক দক্ষতা যেটা বিসিএস এ আসে মানসিক দক্ষতা হোক, অথবা সেটা আইকিউ হোক, অথবা কি প্যাটার্নে প্রশ্নটা হইতে পারে মানবিক গুণাবলী থেকে। আমরা অলরেডি এটা নিয়ে কাজ শুরু করছি, ইনশাআল্লাহ দ্রুতই কিছু স্যাম্পল কোশ্চেন আমরা সলভ করাই দিতে পারবো এবং এটা নিয়ে বিস্তারিত কথা বলতে পারবো। তার আগে জাস্ট তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে প্যানিকড হয়েও না, কারণ সবার জন্যই সেম হয়েছে, খালি তোমার জন্য বললাম হয় নাই। আর পাঁচটা মার্ক ভাইটাল। এবং আর একটা কথা বলতে পারি, এটাতে বললাম কিছুটা হলে আমি একটু পজিটিভনেস দেখি। পজিটিভনেসটা হইতেছে এটা এমন কোনো প্রশ্ন এরকম না যে তুমি একদম হুবহু পড়বা, হুবহু মুখস্থ করবা। সো এটা তোমার নিজের ভিতর থেকে আসতে হবে এবং নিজের মধ্যে মাথাটা খাটায় উত্তর করতে হবে। সো এই ক্ষেত্রে কি হয়েছে, প্রশ্নের স্ট্যান্ডার্ডটা একটু হলেও বাড়ছে। তবে আসলে মানসিক দক্ষতা বা মানবিক গুণাবলী বা ইভেন জেনারেল নলেজ এটা মেডিকেলের সাথে কতটা যায় আমি জানি না। আদৌ আমি পাঁচ বছর ধরে মেডিকেল স্টাডি করতেছি, আমি জানি না এখানে আমার সাধারণ জ্ঞানের কোনো কাজে আসছে কিনা, কিংবা মানসিক দক্ষতা বা মানবিক গুণাবলী আসলে আমাদের কোনো কাজে আসতেছে কিনা আমি সেটা ঠিক মতো আমি জানি না যে আসলে এটা ডাক্তারের সাথে, ডাক্তারির সাথে, এমবিবিএস এর সাথে, বিডিএস এর সাথে, এই প্রফেশনের সাথে জড়িত। ঠিক আছে, মানবিক ডাক্তার হইতে হবে, ডাক্তারের আগে আমরা মানবিক টার্মটা ইউজ করি, কিন্তু আদৌ এটা পরীক্ষার মধ্যে ইনক্লুড করা কতটা যুক্তিযুক্ত আমি জানি না। এবং এটা যারা করছে আমি মনে করি যে এটা কাজটা ভুল করছে, এটা সঠিক করে না, এটা আমি মানে এটার এটার এগেনস্টে, সরাসরি কথা এগেনস্টে, কিন্তু করার কিছু নাই। তোমার এখান থেকে প্রশ্ন আসবে এবং তোমাকে সঠিকটা উত্তর দাগাই দিয়ে আসতে হবে। এটার জন্য যেটুক আমি প্রিফার করব সেটা হচ্ছে বিসিএস এর মানসিক দক্ষতা থেকে প্রশ্ন হয় এবং আমাদের বিভিন্ন ব্যাংক জব থেকে শুরু করে অন্যান্য চাকরি পরীক্ষা এরকম মানসিক দক্ষতা, মানবিক গুণাবলী, আইকিউ থেকে কিছু কিছু প্রশ্ন হয়। সো ইনশাল্লাহ দ্রুত অ্যানালাইসিস দিব, তোমরা একটু জাস্ট ঘাঁটতে থাকো, একটু জাস্ট প্রশ্ন দেখো, বিসিএস এর প্রশ্নটা দেখো, তুমি দেখবা, বুঝতে পারবা যে মানবিক দক্ষতা থেকে কিভাবে প্রশ্ন হয়। আমরা অলরেডি বসছি, কাজ করতেছি, ইনশাল্লাহ দ্রুত ভালো কিছু তোমাদের জন্য দিতে পারবো। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হতেছে এবারের মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু তুমি একটা বেসিক নলেজে রাখবা সেটা হচ্ছে যে ভালো মতন পড়ে আসছে, যে বইয়ের সব কিছু ভালো মতন জানে, যে পারা জিনিস ভুল করবে না, সে অবশ্যই চান্স পাবে। এবং তুমি কখনো এটা ভাইবো না যে অনুশীলনীর প্রশ্ন আসবে না, অনুশীলনীর প্রশ্ন আসবে, প্যাটার্ন চেঞ্জ হবে ভাইয়া। তাহলে প্যাটার্ন কিভাবে চেঞ্জ হবে? প্যাটার্ন চেঞ্জ হওয়ার মধ্যে অনেক কথা আছে। যেরকম তোমাকে যদি বইয়ের ভেতরে তুমি দেখছো সৃজনশীল প্রশ্ন তুমি করে আসছো, যেই ছেলেটা যেই মেয়েটা ইন্টারমিডিয়েটে সৃজনশীল সলভ করে আসছে তার কাছে আমি মনে করি না যে এই যে তোমার ডিপ কোশ্চেন বলে কোনো কোশ্চেন তার কাছে হয়। সো এইটা নিয়ে আসলে কোনো প্যারা খাওয়ার বিষয় না যে তোমার আকাশ থেকে কোনো একটা নতুন প্রশ্ন নাজিল হবে। রেদার বইয়ের ভেতরই তথ্য, বইয়ের ভেতরকার ইনফরমেশন, গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইনফরমেশন, হয়তোবা প্রশ্নের প্যাটার্নটার বলার ধরনটা, লিখার ধরনটা, টাইপিংয়ের ধরনটা চেঞ্জ হবে, কিন্তু আলটিমেটলি উত্তর বললাম সেম থাকবে। সো তোমরা যারা পড়তেছো এতদিন ধরে রেগুলারলি কনসিস্টেন্সি কনসিস্টেন্সি রেখে পড়ে আসতেছো, তুমি সেম ওয়েতেই আগাও, সেম ওয়েতেই আগাও। এটা নিয়ে প্যানিকড হওয়ার কিছু নাই, কারণ প্যানিকড হয়ে টেনশন করে তো কোনো লাভ নাই, সলিউশন আমাদের খুঁজতে হবে। The main thing, the only thing I am trying to say যে মানবিক গুণাবলীর প্রশ্ন হয় ঠিক না ঠিক সেদিক ডিবেটে যাব না, এখান থেকে প্রশ্ন আমাদের অনুশীলনী করতে হবে এবং এটার প্যাটার্নটা বুঝতে হবে কিভাবে প্রশ্ন আসবে, এবং এটা পসিবল, কারণ অলরেডি বিসিএস এ মানসিক দক্ষতা আছে, অন্যান্য চাকরি পরীক্ষার প্রশ্ন যদি আমরা সলভ করে যাই ইনশাল্লাহ আমাদের কভার হবে। সো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। দুই নম্বর, প্রশ্নের প্যাটার্ন নিয়ে টেনশন করার কিছু নাই। তিন নম্বর, এটা আমি মনে করি অনেক ক্ষেত্রে ভালো, কারণ হচ্ছে আমাদের কাট মার্ক কমে আসবে। আগে যেরকম নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই এরকম মার্ক আসতো, এখন দেখা গেছে সেটা আরও কমে আসবে। কেউ দেখা গেছে সত্তর পাইলে তার চান্স হয়ে যাবে। এটা বললাম অ্যাকচুয়াল রিয়াল কাট মার্ক, যে মেডিকেলে চান্স পাইলে পাইতে হলে sixty eight, sixty nine, seventy আগে পাইলেই চান্স হয়ে যেত। সো এটা বললাম ভালো, এটা ভালো। So hope for the best, ইনশাল্লাহ ভালো কিছুই হবে, টেনশন করো না, টাটা।